আমাদের মূল দল কমিটি আসবে, আমাদের প্রতিযোগিতার মাধ্যমে আমাদের পোস্ট নিয়ে আসতে হবে, not for আপনার প্রতিহিংসা। কারণ আমি কার সঙ্গে প্রতিহিংসা করবো? আপনারা তো আমার ভাই, আমি তো আপনার ভাই, আমি তো আপনাদের ছেলে, আপনারা ভাস্তা। আপনার সঙ্গে তো আমার প্রতিহিংসা করার কোনো অবকাশ নেই। আপনার আমি সহযোগিতা পারলে সহযোগিতা করবো, পারলে আপনি আমাকে সহযোগিতা করবেন। দল ব্যক্তি মনে রাখবেন, ব্যক্তি হিসাবে দল দলের চেয়ে দেশ বড়। শনিবারে ইউনিট আজকে মনে করেন যে আপনার তিলে তিলে কিন্তু আজকে আপনারা সবার সমন্বয়, সবার সহযোগিতা কিন্তু আজকে আমরা এই দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আপনারা যান শনিবারে রংপুর জেলায় যান, যা বলেন যে আমি শনিবারে শনিবার থেকে আসছি, আপনাদের তারা যথেষ্ট পরিমাণ সম্মান করবে। আর যদি বলেন যে আপনারা মিঠাপুর বা অন্য কোনো ইউনিট থেকে আসছে, আমার মনে হয় না অতটা আপনার সম্মান করবে। কারণ রংপুর জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন যারা ছিল বা সহযোগী সংগঠন যারা ছিল, যারা নেতৃবৃন্দ যারা আছেন, তারা শনিবাড়িতে একবার নয় একাধিকবার একাধিকবার রাজপথে আমার সহযোগিতা বা আমাদের সহযোগিতা কিন্তু প্রোগ্রাম করছেন। তারাও জানে যে শনিবাড়িতে আমরা প্রোগ্রাম করা সম্ভব এবং শনিবাড়ি ছিল আওয়ামী লীগের দুর্গ। তারপরে আমরা অনেক চ্যালেঞ্জ করে আমরা ন্যামপ্লেট দিয়েছি, হ্যান্ডবিল দিয়েছি, আপনার আন্দোলন সংগ্রাম করেছি, অনেক পুলিশের বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা প্রোগ্রাম করেছি। হয়তো আপনারা জানেন আমি মামলা হামলা হামলা খেয়েছি, বাড়িতে থাকতে পারিনি এবং আমি আমাকে অনেকেই আমাকে সহযোগিতা করেছেন। তো আমি আমি আশা করবো আপনাদের কাছে যেভাবে আপনারা সহযোগিতা আমাকে করেছে, আমি আপনাদের করেছি, আগামী দিনে আপনারা এই জন্য ভ্রাতৃত্ব বা বোধটা থাকে। কারণ ভ্রাতৃত্ববোধ না থাকলে সবাই কিন্তু বিপদ বিপদ বিপদগ্রস্ত হবে। আজকে আমরা কিন্তু একটা বিএনপির পরিবার, এখানে যারা বিএনপি বা অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমরা সবাই কিন্তু বিএনপি একটা পরিবার। কেউ যদি বলে আমি ছাত্রদল করি, হ্যাঁ মানুষ কিন্তু ছাত্রদল হিসেবে না, ওই মানুষ জানবে সে বিএনপি করে। কেউ যদি বলে যে আমি স্বেচ্ছাসেবক দল করি, মানুষ কিন্তু স্বেচ্ছাসেবক বলবে না, কিন্তু সে বলবে যে আমি বিএনপি পরিবার। তাই আমি সবার প্রতি আহ্বান করবো, আপনারা শরীফ ইউনিটকে আপনারা শক্তিশালী করুন। আগামী দিনে আপনারা আপনারা এগিয়ে যান এবং আপনাদের সঙ্গে আমি সর্বত্র আমার সহযোগিতা থাকবে। এবং পাশাপাশি বিশেষ করে যে অঙ্গ সংগঠন আপনারা আমাদের যারা মুরব্বী, যারা সিনিয়র পার্সন আছে, তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা লোকজন বাড়ান, আপনারা ভোটার বাড়ান, আপনারা প্রতিটা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামগঞ্জে আপনারা লোকজন বাড়ান। আপনারা যদি লোকজন বাড়াইতে না পারেন, আপনারা কারোর বিরুদ্ধে কারো কোনো সমালোচনা করা করার দরকার নেই, কারোর বিরুদ্ধে কোনো খারাপ আচরণ করার দরকার নেই। আপনাদের যদি কারোর বিরুদ্ধে কোনো ক্লেম থাকে, ইতিপূর্বে আমাদের অফিস ছিল না, পাঁচ আগস্টের পর একটা আমাদের আমাদের একটা বসার জায়গা গেছে। আপনার দেখা যাচ্ছে কারোর বিরুদ্ধে আপনার অভিযোগ আছে, আপনারা এসে অফিসে আলোচনা করেন। আপনারা এটা ভুলিয়ে যান না যে আপনি শরীর তো অন্য কাউকে নিয়ে সমালোচনা করবেন, তার মানে মানুষ আপনার ভালো ভালো বলবে। মানুষ প্রথমে আপনাকে খারাপ বলবে, যে বলবে বলবে যে সমালোচনা করতে চাই কোনো জায়গা নেই বিধায় সমালোচনা করতেছে।
আপনার সমালোচনা করা মানে গোটার পরিবারটাকে সমালোচনা করা, পুরো বিএনপিকে সমালোচনা করা। আমি আশা করবো এই ধরনের কাজ বাজ না করে আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, শনিবারে ইউনিটকে শক্তিশালী করি এবং আগামী দিনে যেভাবে শনিবারে ইউনিটকে আর চাঙ্গা করা যায় সবাই সহযোগিতা করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে এই এতক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনলেন, এর জন্য আপনার আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। আমাদের পারস্পরিক সহনশীলতা, পারস্পরিক চিন্তা চেতনা এবং পারস্পরিক মিলন মেলা, এর মাধ্যমে দল উজ্জীবিত হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতের যে কোনো বারের তুলনায় মিঠাপুকুরে আরো আরো শক্তিশালী হবে, এই মূল মন্ত্রে আমরা এই শনিবাড়ি থেকেই আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা এভাবে মত বিনিময়গুলো প্রতি মাসে অব্যাহত রাখবো ইনশাল্লাহ সকলের সহযোগিতায়। এ পর্যায়ে সমাপনী বক্তব্যের পালা। সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের মাননীয় সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সদস্য সচিব জনাব মোহাম্মদ হানিফ সর্দার, ওনাকে সভাপতি সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত প্রধান অতিথি আমার ভাইস্তে সুমন সরকার, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা কমিটির আহ্বায়ক কমিটির সদস্য আমার ভাই বাতেন ভাই, এখানে উপস্থিত আছেন গোলাম মুস্তফা ভাই, বাবলু ভাই সহ বিএনপির নেতৃবৃন্দ, সামনে বিভিন্ন গ্রাম গ্রাম থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, আপনারা বহুক্ষণ ধরে এখানে আজকের এই মত বিনিময় সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাকে সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফজল ভাই লিখছে সেই স্বাদ। আমি মুরব্বি দেওয়া।
ও তাবাই।
হ্যাঁ।